আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি ডান্স বাংলা ডান্সের ফ্লোরে, কারণ আজকে এই ফ্লোরেই সেলিব্রেট করা হচ্ছে দি এমজি স্পেশাল এপিসোড। কারণ জন্মদিন বলে কথা, সেই আমার আপনার সকলের প্রিয় এমজি বা মিঠুন চক্রবর্তী। কেমনভাবে সেলিব্রেশন চলছে সেই মুহূর্ত যেমন আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি, তারই সঙ্গে সঙ্গে যে সকল এখানে জাজেসরা প্রেজেন্ট রয়েছে, সেলিব্রিটি জাজেসরা রয়েছেন, তারা এক্স্যাক্টলি কি কি মুহূর্ত শেয়ার করলেন মিঠুন দাকে নিয়ে, কতটাই তারা হয়ে উঠলেন আবেগপ্রবণ, বার্থডে উইশ কি কি করলেন, সবকিছু জানতে হলে এই পার্টিকুলার ভিডিও রয়েছে আপনার জন্য।
মিঠুনদার the way he as an actor obviously, মানে চিরকাল আমাকে পার্সোনালি ইন্সপায়ার করে এসেছে। রিসেন্টলি একটা কাজের জাস্ট টিজার লঞ্চ হয়েছিল। I was shooting in Hyderabad, I still remember. I called him up and I said, I am মানে আজকেও I am learning from you, আজকেও I am learning from you. So ওনার কাছে শেখাটা শেষ হবে না, মানে আমার মনে as an actor. So that is what I admire the most about him.
কোনো কিছু উনি সেলিব্রেট করেন না, জন্মদিন উনি এখনো ভাবেই সেলিব্রেট করেন না। ওনাকে জন্মদিনে কোনো উইশ, কারণ তোমরা এখানে সেলিব্রেট করছো, জোর করে একটা কেক কাটানোর একটা প্ল্যানিং রয়েছে।
আমি একটু আগেই বললাম যে মিঠুন, ভগবানের দেওয়া মিঠুন কাছে সব কিছুই রয়েছে। আলাদা করে যে এইটুকুনি ভগবানের কাছে চাইতে পারি যেন he live happily and healthy till whatever age he's living, যেন আনন্দে থাকে এবং হেলদি থাকে।
প্রত্যেকটা মুহূর্তই কিছু না কিছু জানতে পারি, কিছু না কিছু শিখতে পারি। ডান্স বাংলা ডান্সের সেটে একরকম, সন্তানের সেটে একরকম ছিল। So yeah, he is living legend. So ওনার কাছ থেকে সবসময় কিছু না কিছু শেখাই যায়।
জন্মদিনে একটা উইশ যদি কিছু একটু দিয়ে কিছু বলে।
অফকোর্স মিঠুনদা, এমজি, আমাদের মহাগুরু, চাই সুস্থ থাকুক, আরো অনেক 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 কাজ আমাদেরকে উপহার দিক। Happy birthday MG.
আমি অফকোর্স প্রথমে বলতে চাই happy birthday MG, happy birthday আমার মিঠুন দা। মানে I am very possessive about MG because এখনও যখন দাঁড়ায় লোকটা সামনে, heart skips a beat, ধক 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 হয়। সো সেই মানুষটাকে সারাক্ষণ দেখছি চোখের সামনে অ্যান্ড তার এনার্জি লেভেল এখনও এই বয়সে is mind blowing. যেটা আমার বলার সেটা হচ্ছে যে আমার সৌভাগ্য হয়েছে এমজির সাথে একটা ছবিতে কাজ করা, which is প্রজাপতি। অ্যান্ড সেখানে এমজির সাথে আমি অনেকটা সময় কাটিয়েছি অনসেট অফসেট। অ্যান্ড আমার মনে হয় যে he is a golden heart man. So এরকম একটা মানুষের ছত্রছায়া থাকলেই পজিটিভিটিতে জীবনটা ভরে যায়। তো বাস এই ছত্রছায়াটা আমার সাথে যাতে সবসময় কোনো না কোনোভাবে যুক্ত থাকে, এটাই চাইবো।
মিঠুনদার সাথে আমার প্রথম দেখা আমার এখনও মনে আছে, একটা 5 স্টার হোটেলে আমরা দেখা করতে গেছিলাম, উনি এমনি বসেছিলেন, আমরা এমনি দেখা করতে গেছিলাম। তো সেখানে অনেক কিছু শেখার আছে মানুষটার সাথে। আমি আগেও বলেছিলাম যে আমরা প্রচুর স্ট্রাগল স্টোরি শোনাই নিজেদের, মিঠুন দা স্ট্রাগল স্টোরির সামনে মানে আমাদের সকলের স্ট্রাগল স্টোরি কিচ্ছু না, তুচ্ছ। মানুষটা যা স্ট্রাগল করেছে, যা কষ্ট করে এই জায়গায় পৌঁছেছে, আমাদের স্টোরি কিছুই না ওনার সামনে। সো তাই জন্যই অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করে, সেখান থেকে আমরাও শিখি অবশ্যই। এবং একদিন আমাকে বলেছিল যে কোনো দিন কাজ করতে করতে না উফ এরকম কোনো দিন করবি না কাজ করতে করতে, কারণ যেদিন থাকবে না তাহলে সেদিনকার কষ্টটা কোনো দিন ইম্যাজিন করতে পারবি না। কারণ আমি আমার লাইফের আপস অ্যান্ড ডাউন, সব থেকে লো সময় থেকে সব থেকে হাই সময় সবটা দেখেছি। সো যখন লো সময় যায় তখন কি ফিল হয় তোকে বলে বোঝাতে পারবো না। কোনোদিন কাজ করতে করতে উফ করবি না, যখন কাজ থাকবে প্রচুর। তো এরকম অনেক কিছু অবশ্যই শিখেছি মিঠুনদার থেকে। সো মিঠুনদাকে নিয়ে যতই বলবো ততই কম। আমাদের বাঙালির আবেগ, গর্ব এবং আমার ভীষণ ভীষণ কাছের এমন একজন মানুষ।
ওনার জন্মদিন, ওনার উইশ তোমার?
মিঠুনদাকে অবশ্যই জানাবো জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। Wish you very happy birthday মিঠুনদা, এবং এইভাবেই কাজ করে যাও, এবং স্পেশালি বাংলায় একটু বেশি বেশি করে কাজ করো। জানি তুমি প্রচুর ভাষায় কাজ করছো, তো বাংলায় আরেকটু বেশি তোমাকে আমরা পেতে চাই। আমাদের ইন্ডাস্ট্রির এখনও দরকার তোমাকে আমাদের industry. So wish you all the best, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাপি বার্থডে ওয়ান্স সেকেন্ড।
তোমাদের ছবি থেকে মিঠুনদা থাকছে কোনোভাবে?
মিঠুনদার সাথে আমার একটা ছবি নিয়ে কথা হয়েছিল। ইনফ্যাক্ট মির্জাতে মিঠুনদার থাকার কথা ছিল, কোনো একটা ঘটনাচক্রে সেটা হয়ে ওঠেনি, কিন্তু মির্জাতে, এটা আমি আগে কোনোদিন কাউকে বলিনি, মির্জাতে হওয়ার কথা ছিল, বাট অবশ্যই কাজ হবে মিঠুনদার সাথে, এটা আমিও ওয়েট করে আছি।
হলো না কেন?
না হলো না, তার কারণ অ্যাকচুয়ালি মানে সেই সময় মিঠুনদার একটু হেলথ ওয়াইজও একটু মিঠুনদার একটু ডিটোরেট করেছিল সেই সময় হেলথ ওয়াইজ, এবং মিঠুনদা খুব এক্সাইটেড ছিল। এখন আমি বলবো না, কারণ মিঠুনদা না হওয়াতে অনেক কিছু চেঞ্জেস হয়েছিল মির্জা স্ক্রিপ্টে, মিঠুনদা না হওয়াতে। তাই মিঠুনদা থাকলে কি ছিল সেটা আমি এখন রিভিল করবো না, কারণ কোনো না কোনো সময় সেটা ইউটিলাইজ হতে পারে। ওই জন্যে আমি <laughs> মিঠুনদা থাকলে কি স্ক্রিপ্টটা ছিল আমি এখন কিছু বলবো না, বাট হ্যাঁ অবশ্যই মিঠুনদার সাথে তো কাজ করতে চাইবই, কে না চাইবে।
এরকম নানান এন্টারটেইনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে। ক্যামেরার অন্যের সঙ্গে অরুণাবতী, ওয়াল নিউজ, কলকাতা।